বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেটা দাঁড়িয়ে পড়েছে, মানে এত বড় হচ্ছে আমার থেকে আরও ডবল। কতটা উঁচুতে রয়েছে মায়ের পা। অনেকেই হয়তো জানতে চাইছে এই পুজোটা উদ্বোধন কবে রয়েছে।
তো এই বছর যে মূর্তিটা হচ্ছে সেটা একটু সম্পূর্ণ আলাদা হচ্ছে, কারণ কি আমাদের প্যাটার্নটা গত বছর ছিল একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন ছিল।
নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের আমি এসেছি রানাঘাটের কামালপুরে, যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে হচ্ছে, ঠিক সেই জায়গাতেই এখন আমি রয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছ কামালপুরের সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রতিমার কিন্তু কাজ এদিকেই হচ্ছে। তো আজ আমরা দেখে নেব এই প্রতিমার কাজ কতটা হয়েছে বা আর কতটা বাকি রয়েছে এবং এখানে উদ্বোধন কবে রয়েছে সব কিছু কিন্তু দেখে নেব, এবং কিভাবে এই রানাঘাটে আসবে, রানাঘাটের কামালপুরে এই বড় দুর্গাটা দেখতে আসবে সেটাও কিন্তু আমরা জানবো। তার সাথে আজকের একটা খবর পেয়েছি যে প্রতিমাটাকে দাঁড় করানো হবে, এর মধ্যে কিন্তু দাঁড় করানো হবে আজকের ডেটে, এটা বলেছে। তো চলো এখানে থেকে তোমাদেরকে দেখাবো যে দাঁড় করানোর পরে মা দুর্গাকে ঠিক কেমনটা দেখতে লাগে। ঢুকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই পুরনো কিছু কাজ, যেটা গত বছরে এখানে এটা মহিষাসুর হচ্ছিল, সেটা কিন্তু এখন একদম ভাঙাচোরা, মাটি যে বানিয়েছিল সব কিছু নষ্ট হয়ে গেছে। আর এই বছরে কিন্তু পুনরায় এই মহিষাসুরটাকে নতুন করে করা হচ্ছে। আর এই হচ্ছে মহিষাসুরের মুখটা, দেখো কত বড় মহিষাসুরের মুখটা শুধু দেখো, মানে আমার হাতের এক চকর পুরো। দাঁতগুলো এত বড় বড়, নাকটা শুধু দেখো, আর চোখগুলো তো বিশাল বড়।
দশভুজা মা দুর্গার মর্তে আগমন, ভক্তি ভরে সবাই করো।
এই হচ্ছে কিন্তু মা দুর্গার মূর্তিটা, দেখো কত বড়, দেখো মানে এত বড় হচ্ছে আমার থেকে আরও ডবল, মানে আমার হাইট প্রায় 5.5 ফুট, 5 ফুট 7, আমার থেকে আরও অনেকটা হাইট, প্রায় 10 ফুট হয়ে যাবে। আর এইদিকে কিন্তু রয়েছে বডিটা, মানে মা দুর্গার যে অল বডির যে কাজ হচ্ছে এই দিকে হচ্ছে, আর এখানে কিন্তু এই মুখটাকে কাজ হচ্ছে। টোটালি কিন্তু এটা ফাইবার কাস্টিংয়ের, এর ওপরে কিন্তু রং করা হয়েছে, সেই কারণে কিন্তু আরও খুব সুন্দর লাগছে।
আর এই হচ্ছে মা দুর্গার মানে বডিটা কত বড় শুধু দেখো, পাগুলো তো প্রায় আমার হাইটে, পাগুলো প্রায় আমার হাইটে পাটা। আর কত কাজ দেখো, ডিজাইনের কাজগুলো কত সুন্দর, শুধু কাজগুলো দেখো, এই মুক্তোর কাজগুলো বিশেষ করে কত সুন্দর শুধু দেখো। আর এই বছরে কিন্তু ঠিক এখানে কিন্তু মহিষাসুরটাকে বসানো হচ্ছে। আর মহিষাসুরের কিন্তু সেখানে মাথাটা কিন্তু বানানো হচ্ছে, কত বড় শুধু দেখো। আর এইবারে কিন্তু মা দুর্গাকে মানে দাঁড় করানোর জন্য আগের বারে আমরা দেখেছিলাম বাঁশ দিয়ে কাজ করেছিল, অনেক বাঁশ দিয়ে এখানে একটা উঁচু করেছিল যে ওখানে দাঁড় করানো হবে, কিন্তু এইবারে কিন্তু টোটালি কিন্তু আলাদা। সেই ওপরে কিন্তু লোক কাজ করছে, টোটালি এখন মানে লোহার একটা স্ট্রাকচার বানানো হয়েছে, ওপরে লোক কাজ করছে, এই রোদে কী হারে কাজ করছে। আর চারিদিকে কিন্তু দেখো এখানে যেমন রয়েছে একটা হাত, আর এখানের কাজটা ঠিক আমি বুঝতে পারছি না, কিন্তু এটাও কোনো একটা পার্ট, সেটা আমরা সবাই জানি। আর এইদিকেও কিন্তু হাতের আর একটা পার্ট রয়েছে।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি।
এখানে কিন্তু আগের বছরের দেখো দেখতে পাচ্ছ মূর্তিগুলো এখনও কিন্তু সেইভাবেই কিন্তু রয়েছে। এগুলো কিন্তু এই বছরে ইউজ হবে না, টোটালি নতুনভাবে কিন্তু মাকে নিয়ে আসা হচ্ছে। আমরা এখন কিন্তু এখানকার পুজো কমিটির একজন, এখানে পুজো নিয়ে কিছু ইনফরমেশান আমরা জেনে নেব, সেই কারণে কিন্তু এই স্যারের সাথে কথা বলে নেব। তো এখানের এই পুজোটা যে গতবারে বন্ধ হয়ে গেছিলো, এবছরে যে হচ্ছে আমাদের তো সব থেকে বেশি আমাদের খুব ভালো লাগছে। মানে সরি, আপনি কি বলবেন?
না না, একটা ব্যাপারটা হচ্ছে দেখো, গত বছরের যে স্মৃতি সেগুলো কামালপুর ভুলেছে।
হ্যাঁ,
তো এই মুহূর্তে পুজো হচ্ছে, বড় পুজো হচ্ছে কামালপুরে। এটাই যে একটা যে শিল্পীদের যে করা যে জিনিসটা ছিল সেইটা এই বছর মানুষের সামনে আসবে, এটাই।
আচ্ছা,
আর কামালপুর দেখো, পুজোটা করতে গেলে একটা বড় প্রজেক্ট, বহুত সময় লাগে, সেই সময়টা আমাদেরও গেছে। আর এই বছর দেখো, গত বছরের পরে সরকার পাশে এসে দাঁড়িয়েছে, প্রশাসন পাশে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি ও তিনি সব জায়গায় বাংলার পুজোকে নিয়ে একটা দারুণ জায়গায় গেছেন।
হ্যাঁ
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কামালপুর তো বঞ্চিত নয়, কামালপুরের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সেইভাবেই একটা জায়গায় গেছে যে পুজোটা যাতে সম্পন্ন হয়। তো এই বছর কামালপুর পুজো করছে, বড় পুজো করছে, সরকার প্রশাসনের একটা সেফটি সিকিউরিটি মেনটেন করে যেভাবে হয় সেইভাবেই করছে।
হ্যাঁ, সেভাবেই হচ্ছে। তা এখানে আগের বছরে আমরা যে মূর্তিগুলো দেখেছিলাম সেগুলো কি এবছরে ইউজ হচ্ছে কিছু, নাকি একদমই টোটালি নতুন?
দেখো, আমরা গত বছর পুজোটা না হওয়ার পরে এখানে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি করেছি, যে সংস্থা অলরেডি গত বছর 4টে বড় বড় কাজ করেছে।
হ্যাঁ
এই বছর 10 থেকে 15টা কাজ বড় কাজ এখানে অর্ডার রয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই মুহূর্তে তোমার আমাদের যে কাজটা আছে, গত বছর ছিল হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, এই বছর একটা সাবেকি প্যাটার্নে যেটা করছি, হ্যাঁ সাবেকি প্যাটার্নের একটা করছি। তো সেইটা কি হচ্ছে, তো এই বছর যে মূর্তিটা হচ্ছে সেটা একটু সম্পূর্ণ আলাদা হচ্ছে। কারণ কি, আমাদের প্যাটার্নটা গত বছর ছিল একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন ছিল, সেই প্যাটার্নটা এবারে এসে আমাদের একটা সাবেকি প্যাটার্নের মধ্যে এসছে।
হ্যাঁ,
মায়ের একটা ডাকের সাজে, কিন্তু একটা রাজকীয় পোশাকের মধ্যে সাজানো হচ্ছে, মুক্ত স্টোনের কাজ আছে, স্টোন ডাস্টের কাজ আছে। তো সেইভাবে একটা সুন্দর প্রতিমা সবাই দেখতে পাবে, শুধু ফাইবার নয়, তার সাথে একটা সুন্দর প্রতিমা এখানে দেখতে পাবে।
আচ্ছা, হুম। তা মোটামুটি কাজ কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবার সম্ভাবনা আছে?
কাজ তো আমাদের শেষ করার কি, দেখো ফিনিশিং কাজ তো অনেকটা থাকে, তো যার কারণে আমাদের স্ট্রাকচার রেডি হচ্ছে, তার মাঝে রঙের কাজও চলছে, এটা উঠবে, ওঠার পরেও ফিনিশিংয়ের কাজ আছে।
অনেকটা আছে সেটা দেখলাম তো। হুম,
তো মোটামুটি আমরা মহালয়ের আগেই শেষ করে দেব, মহালয়ের পরেই উদ্বোধনটা হবে একদিনের মধ্যে।
আচ্ছা, মোটামুটি এখন কি উদ্বোধনের কোনো ডেট ঠিক করা হয়ে গেছে নাকি?
ঠিক হয়নি এখন অবধি,
ঠিক হয়নি, তাই? আচ্ছা, মানে পরবর্তী সময় জানানো হবে যে উদ্বোধনটা ঠিক কবে হতে চলেছে, তাই তো?
হ্যাঁ কবে হচ্ছে সেটা জানিয়ে দেবো আমরা।
হ্যাঁ, thank you. তো এখানের আমরা সদস্যর কাছ থেকে, মানে পুজোর মুখ্য যে সদস্য রয়েছে তেনার কাছ থেকে কিন্তু আমরা জেনে নিলাম যে এখানের আরও কিছু হিস্ট্রি বা গত বছরে যে মূর্তিটা হয়েছিল, অনেকেই ভাববে সেই মূর্তিটাই হতে চলেছে, কিন্তু একদমই না। গত বছরে যে প্যাটার্ন ফলো, মানে যে প্যাটার্নটা ওরা ফলো করেছিল সেটা হলো সাউথ ইন্ডিয়ান একটা স্টাইলের প্যাটার্ন, যে প্রতিমার মধ্যে সাউথ ইন্ডিয়ান একটা আর্ট আনতে চেয়েছিল, কিন্তু এবছরে একদম ভিন্ন, একদম নতুন একটি প্যাটার্ন ফলো করে কিন্তু এই প্রতিমাটাকে নিয়ে এসেছে। এখানে দেখো পেঁচাটাকে কিন্তু এখানে মাটির বানানো হয়েছে, এর ওপরে কিন্তু ফাইবার কাস্টিং হবে, তারপরে কিন্তু ফাইনাল রেজাল্টটা বেরিয়ে আসবে। ওর ওপরে আবার কালার কম্বিনেশনেরও ব্যাপার রয়েছে, সমস্ত কিছু মিলে কিন্তু একদম অসাধারণ একটা হয়ে যাবে। এখনও কিন্তু পেঁচার ফাইবার কাস্টিংটা বাকি রয়েছে। এদিকে যেমন ময়ূরটা দেখো, এদিকে ময়ূরটা দেখো, এটাও কিন্তু মাটিতে ঠিক ওই একই রকমভাবে ওই পেঁচা যেমনভাবে মাটিতে আগে মাটির বানানো হয়েছে, তারপরে কিন্তু এই রকম ঠিক ফাইবার কাস্টিংয়ের কাজ হবে। কাজ হয়ে কিন্তু তারপরে এর ওপরে আবার কালার হবে, কালার হওয়ার পরে কিন্তু ফাইনাল মানে ফুটেজটা বেরিয়ে আসবে। আর এখানে কিন্তু গণেশজির মূর্তি, সব কিছুই কিন্তু এই ফাইবার কাস্টিংয়ের মাধ্যমেই কিন্তু হয়েছে এবং এটা কালার করা হয়েছে। কত সুন্দর দেখো গণেশের মূর্তিটা, দেখো সুরটা দেখো, শুধু আমার থেকে বড় সুরটা। ঠিক এই প্যান্ডেলের একদম পিছনের দিকে কিন্তু রয়েছে অনেক মূর্তি, যেমন রয়েছে গণেশজির মূর্তি এবং কার্তিকের মূর্তি। এখানে কিন্তু কাজগুলো হচ্ছে এখানে। এবং এই পাশে কিন্তু একটা মানে ছাউনি করা ঘর বলতে পারো, এর ভেতরেও কিন্তু অনেক কাজ হচ্ছে, যেমন সিংহর মূর্তি, ওই ভেতরেও আমরা ঢুকে দেখাবো, চলো ঢুকে দেখাই, তারপরে তোমাদেরকে জানাই। এই দেখো এর ভেতরে কিন্তু টোটালি কাজ হয়, আর স্পেশালি বৃষ্টির সময় এই ছাউনি জায়গাগুলোই ছোটোখাটো যে কাজগুলো হয়ে থাকে এইগুলো কিন্তু হয়। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিংহের কিন্তু মূর্তি হচ্ছে। এই দেখো কত বড়, দেখো এত বড় হাঁ করেছে, আমার মতন আরও একজন গালে ঢুকে যাবে। আর কিছুক্ষণ পরেই কিন্তু মা দুর্গাকে দাঁড় করানো হবে ওই স্ট্রাকচারটাতে বা ওই প্যান্ডেলটাতে, ওই সামনেই কিন্তু দাঁড় করানো হবে। তো অবশ্যই সেটা তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা অবশ্যই দেখো। আর দাঁড় করানোর পরে মা দুর্গাকে কত সুন্দর লাগবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। যেহেতু পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা এটা, তো দাঁড় করানোর পরে এটা কত সুন্দর দেখতে লাগবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। তো তাহলে এই দেখো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা কিন্তু দাঁড়িয়ে পড়লো ফাইনালি। তো যেহেতু দু পার্টে রয়েছে, পা থেকে কোমর অবধি একটা পার্ট, সেটা কিন্তু অলরেডি দাঁড়িয়ে পড়েছে। কাল রাতেই কিন্তু এটা দাঁড়িয়ে পড়েছে। আর আমরা তো এখানে থেকে গিয়েছিলাম, সেই কারণে আমরা এই সকালের ফুটেজটা দেখানোর জন্য। তো সকালে কত সুন্দর লাগছে সেটা তোমরা দেখো। আর এই হচ্ছে আর একটা যেটা কোমর থেকে মানে গলা অবধি যে পার্টটা রয়েছে, এটাও কিন্তু আজকের মধ্যেই এটা সাজিয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে, একসাথে সেটিং করে দেওয়া হবে। তার সাথে মুখটার হচ্ছে কাজটা হচ্ছে এখনও, মুখটার কাজ এখনও হচ্ছে। সেটাও যদি কাজ কমপ্লিট হয়ে যায়, সম্ভব যদি হয় আজকেরই কিন্তু মুখটাকেও ওর সাথে সেটিং করবে, আর না হলে কিন্তু কাল বা পরশুর মধ্যে কমপ্লিট সেটিং করে দেবে। ধীরে ধীরে এইভাবেই কিন্তু প্রত্যেকটা প্রতিমাকে সেটিং করে দেবে। তারপরে কিন্তু দেখতে আরও ভালো লাগবে। বিশেষ করে দেখো কতটা উঁচু, শুধু দেখো এই স্ট্রাকচারটা কতটা উঁচু, শুধু দেখো, শুধু সেটা দাঁড়িয়েছে। এইবারে কিন্তু এই বডির এই পার্টটা কিন্তু দাঁড় করাবে। আর এই রাতে হচ্ছে এই ক্রেনটা এসেছিল, যেটা সাহায্য করেছে ওটাকে ওপরে তোলার জন্য। আর এই পার্টটা দেখো, কালারটা দেখো কত সুন্দর করেছে। এটা যদি ওর সাথে জয়েন করে সেটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। তো যারা যারা কিন্তু এই দৃশ্যটা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই আজ বা কাল ঘুরে যেতে পারো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আজকের কিন্তু 11 তারিখ, আর ওটাকে আগামীকাল রাতে কিন্তু ওটাকে তোলা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আজকেরই কিন্তু ওর সাথে কিন্তু জয়েন্ট হবে, একসাথেই জয়েন্ট হবে। এটা জয়েন্ট হয়ে গেলে কিন্তু সবচেয়ে ভালো দেখতে লাগবে, যেহেতু শুধু পা থেকে কোমর অবধি ওটা উঠেছে। এবারে এইটা উঠে গেলেই কিন্তু মেন ফুটেজটা বেরিয়ে আসবে, তার সাথে যদি মুখটা লাগানো সম্ভব হয়ে যায় আজকে, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। কত বড় দেখেছো, এইবারের আন্দাজটা করা যাবে যে কতটা বড়, এত উঁচু, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা বলে এবার মনে হবে, কারণ সোজা হয়ে যখন দাঁড়াবে তখনই কিন্তু মনে হবে যে দুর্গা প্রতিমাটা ঠিক কতটা বড়।
উৎসবের
তো এই দেখতে পাচ্ছ কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, যেটা দাঁড়িয়ে পড়েছে। আর আজকে বিকালের মধ্যে কিন্তু সম্পূর্ণভাবে মাকে দেখতে পাবে তোমরা সবাই। আর এখানে দেখেছো এতটা কতটা উঁচুতে রয়েছে মায়ের পা। এটা করার কারণ কিন্তু এখানে বসবে মা, কিন্তু সিংহের ওপরে কিন্তু বসবে, মানে সিংহের ওপরে কিন্তু দাঁড়াবে মা কিন্তু, সেই কারণে এখানে এতটা কিন্তু গ্যাপ রয়েছে। তো মোটামুটি এখানে কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা দিন কিন্তু আপডেট হতে থাকবে। যেরকম বললাম, এটা কাল রাতে তুলেছে, আজ দুপুরের মধ্যেই কিন্তু এই পার্টটা কিন্তু তুলে দেবে, ওর সাথে জয়েন্ট হয়ে যাবে। তারপরে ধীরে ধীরে মুখটা লাগানোর ব্যবস্থা করবে, হাতগুলো লাগানোর ব্যবস্থা করবে, আরও লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাইকে কিন্তু অ্যাটাচ করে দেবে ধীরে ধীরে এক এক দিন। কাজ যেরকম কমপ্লিট হবে সেইভাবেই কিন্তু অ্যাটাচ করে দেওয়া হবে। আর তোমাদেরকে জানাই যে অনেকেই হয়তো জানতে চাইছে এই পুজোটা উদ্বোধন কবে রয়েছে, তো তোমাদেরকে জানাই এই পুজোটার কিন্তু উদ্বোধন রয়েছে যতটা সম্ভব মহালয়ের পরের দিনে উদ্বোধনের একটা ডেট ওরা ঠিক করতে চাইছে, কিন্তু এক্স্যাক্টলি বলতে পারছে না। শুধু এটুকুই আমরা জেনে নিলাম যে মহালয়ের পরের দিনে হয়তো উদ্বোধন হলেও হতে পারে, তো ওটা পরবর্তী সময় ফাইনালি ওটা জানিয়ে দেওয়া হবে। কিন্তু আপাতত আমরা মহালয়ের পরের দিনটা আমরা ধরে রাখছি যে এটা আমরা দেখতে পাবো। মহালয়ের পরের দিন থেকেই কিন্তু এই প্রতিমাটাকে আমরা সম্পূর্ণভাবে দেখতে পাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।